বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা প্রতীকে পেয়েছেন 800 ভোট। জনাব আব্দুল্লাহ আল আমিন জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি প্রতীকে পেয়েছেন 1,06,171 ভোট। জনাব ইকবাল হোসেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন 479 ভোট। মনির হোসাইন, জনাব মনির হোসাইন জমাইতে উলামায়ে ইসলাম বাংলাদেশ খেজুর গাছ প্রতীকে পেয়েছেন 80,619 ভোট। জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বতন্ত্র ফুটবল প্রতীকে পেয়েছেন 4,779 ভোট। জনাব মোহাম্মদ আলী বাংলাদেশ রিপাবলিকান পার্টি হাতি প্রতীকে পেয়েছেন 11,328 ভোট। জনাব মোহাম্মদ আরিফ ভুইয়া গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন 106 ভোট। জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন কাউসার ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন 16,746 ভোট। জনাব মোহাম্মদ সালাউদ্দিন খোকা জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন 817 ভোট। জনাব মোহাম্মদ শাহ আলম স্বতন্ত্র প্রার্থী হরিণ প্রতীকে পেয়েছেন 39,589 ভোট। জনাব মোহাম্মদ সুলাইমান দেওয়ান বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল মোটর গাড়ি প্রতীকে পেয়েছেন 370 ভোট। জনাব মোহাম্মদ সেলিম আহমেদ বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীকে পেয়েছেন 643 ভোট এবং জনাব সেলিম মাহমুদ বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মই প্রতীকে পেয়েছেন 282 ভোট। নারায়ণগঞ্জ 5, 164টা মোট কেন্দ্রে 164টা প্রাথমিক ফলাফল। জনাব আবু নাইম খান বিপ্লব বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মই প্রতীকে 370 ভোট। জনাব আবুল কালাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1,14,799 ভোট। জনাব এইচ.এম. আমজাদ হোসেন মোল্লা বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট ছড়ি প্রতীকে পেয়েছেন 242 ভোট। জনাব ABM Sirajul Mamun Khelafat Majlis দেওয়াল ঘড়ি প্রতীকে পেয়েছেন 1,01,196 ভোট। জনাব তরিকুল ইসলাম গণসংহতি আন্দোলন মাথাল প্রতীকে পেয়েছেন 1023 ভোট। মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন 7,708 ভোট। জনাব মন্টু চন্দ্র দাস বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন 1575 ভোট। জনাব মোহাম্মদ নাহিদ হোসেন গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকে পেয়েছেন 643 ভোট। জনাব মোহাম্মদ মাকসুদ হোসেন স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন 34,151 ভোট এবং সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দেদি ইসলামী ফ্রন্ট বাংলাদেশ চেয়ার প্রতীকে পেয়েছেন 4,650 ভোট।
বাগেরহাট ১, 148টি কেন্দ্রের ফলাফল আমার কাছে আছে। এটাই 148টি আপনার ওখানে কেন্দ্র আছে। বাগেরহাট 2 আসনে মোট 140টি কেন্দ্রের বেসরকারিভাবে প্রাপ্ত 140টি কেন্দ্রের ফলাফল। জনাব MAH Selim স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন 48,965 ভোট। জনাব শেখ আতিয়ার রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন 4,313 ভোট। জনাব শেখ মঞ্জুরুল হক রাহাত বাংলাদেশ জামাতে ইসলামী বা দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,17,709 ভোট। জনাব শেখ মোহাম্মদ জাকির হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 66,409 ভোট। এটা কোথায় গেল? বাগেরহাট।
বাগেরহাট 2।
আচ্ছা, বাগেরহাট 3, 107টি কেন্দ্র, 107টির ফলাফল আমার কাছে আছে, জানিয়ে দিচ্ছি। যারা MAH Selim স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন 425 ভোট। যারা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 83,550 ভোট। যারা মোহাম্মদ হাবিবুর রহমান মাস্টার জাতীয় সমাজতান্ত্রিক দল তারা প্রতীক নিয়ে পেয়েছেন 349 ভোট। শেখ জিল্লুর রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন 3,640 ভোট। জনাব শেখ ফরিদুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 1,02,661 ভোট। বাগেরহাট 4, 156টি ভোট কেন্দ্রের মধ্যে আমার হাতে 156টি ভোট কেন্দ্রেরই ফলাফল আছে, আমি জানিয়ে দিচ্ছি। কাজী খায়রুজ্জামান শিপন স্বতন্ত্র প্রার্থী হরিণ প্রতীকে 229টি ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ আব্দুল আলিম বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন 1,16,067 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল লতিফ খান জাতীয় সমাজতান্ত্রিক দল তারা প্রতীকে পেয়েছেন 315 ভোট। জনাব মোহাম্মদ ওমর ফারুক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন 8,501 ভোট। সাজন কুমার মিস্ত্রি জাতীয় পার্টি লাঙ্গলের প্রতীকে পেয়েছেন 1,147 ভোট। জনাব সোমনাথ দে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 98,326। কয়টা হয়েছে আর?
ঢাকা 11 163 ভোট কেন্দ্রের 163টির ফলাফল আমার হাতে আছে। এখানে জনাব এম কাইয়ুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন 91,833 ভোট। জনাব কোহিনুর আক্তার বিথি স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন 794 ভোট।